আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেছেন, আমি হজরত ঈসা আলাইহিস সালামের জামানার এক উম্মতের ঘটনা শুনতে পেয়েছি। দুনিয়ার এমন কোনো গুনাহ নেই যে সে তা করেনি। সেই ব্যক্তি তার শেষ জীবন পর্যন্ত নাফরমানি করে যাচ্ছিল। এ নাফরমান লোকটি জীবনভর হারাম খাদ্য খেয়ে খেয়ে উদর পূর্ণ করে রেখেছিল। অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা ও নির্লজ্জতায় এতটাই মত্ত ছিল যে খবিস ইবলিশ শয়তানকেও লজ্জিত করে দিয়েছিল। সে তার বংশের গৌরব পুরোপুরি বিনষ্ট করে দিয়েছিল। সে কখনো কোনো পুণ্যের কাজ করেনি। কবি বলেন যে একদা পয়গম্বর হজরত ঈসা আলাইহি সালাম বন জঙ্গল হতে এসে ওই পাপিষ্ঠ লোকটির বালাখানার নিকট হাজির হলেন। সেই ব্যক্তি আল্লাহর নবীকে দেখতে পেরে বাড়ির উপর হতে নেমে এসে হজরত ঈসা আলাইহি সালাম এর পায়ে পড়ে চিৎকার করে ক্রন্দন করতে লাগলো। তার ক্রন্দন দেখে মনে হলো যেন অসহায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফাঁসির মঞ্চে দণ্ডায়মান। পূর্বের কৃতকর্মের উপর অনুতপ্ত হয়ে নিঃস্ব ভিক্ষুকের ন্যায় অনুনয় বিনয় করে ক্রন্দন করতে লাগল এবং আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম এর নিকট নিজের পাপ কর্মের জন্য খুব দুঃখ প্রকাশ করতে লাগল। বলা হয়, প্রবল বৃষ্টির মতো তার চক্ষুযুগল হতে অশ্রু বইতে লাগল। সে করুণ আহাজারি করে বলছিল, হে আল্লাহর নবী, আমার যৌবনের সুখের জীবন অসৎকর্মে, অপকর্মে অতিবাহিত হয়ে গিয়েছে। আমি জীবনে কখনো নেক কাজ করিনি, করতে পারিনি কোনো ভালো কাজ। এমন হিংস্র ও অসভ্য পশু সুলভ জীবন আমার ন্যায় আর কারো হতে পারে না। আমার এহেন পাপ পূর্ণ জীবন যাপন করার পূর্বে মৃত্যুবরণ করা শ্রেয় ছিল। হে পরওয়ারদিগার, তুমি আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মার্জনা করে দাও। আমি তোমার নিকট প্রার্থনা করছি, অথচ আমি প্রার্থনার যোগ্য নই। আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি ধ্বংসশীল। তুমি মেহেরবান, তুমি আমার নির্মাণকারী, তুমি আমার রব, আমার তওবা কবুল করে নাও। হজরত ঈসা আলাইহিসসালাম এ লোকের আকুতি দেখে আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ, এ বৃদ্ধ তোমার দরবারে অনুতপ্ত হয়ে ক্ষমা ভিক্ষা চাচ্ছে, মেহেরবানি করে তার ফরিয়াদ গ্রহণ করো। হে মেহেরবান প্রভু, বান্দা অন্যায়কারী, তুমি তো ক্ষমাকারী। হে মালিক, দেখো লজ্জায় তার শির নত হয়ে গিয়েছে। অপরাধকারী চোখের অশ্রুতে নিজের পোশাক ভিজিয়ে ফেলেছে। এ রোনাজারি ক্রন্দন প্রত্যক্ষ করে এক অহংকারী ও হিংসা বিদ্বেষপূর্ণ আবে দূর হতে মনে মনে বলছিল, এ পাপাচার বদকার কেমন করে এত পাপ কাজ করে আমাদের দলভুক্ত হতে চায়? এ অসভ্য জীবনভর জঘন্য পাপের কাজ করে নিজেকে পাপানলের ভয়ঙ্কর অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে, আর এখন তার কত বড় স্পর্ধা, তার পাপিষ্ঠ আত্মা আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালামেরও আমার সঙ্গী হতে চায়। না না, সে আমাদের দলভুক্ত নয়। এ পাপাচারী আত্মার স্থান দোজকেই মানায়। সে যদি এই স্থান ত্যাগ করে নর্মায় নর্দমায় নিক্ষেপিত হয় এবং নিজ অপরাধমূলক কাজের কারণে জাহান্নামে যায়, তাহলে অতি উত্তম কাজ হয়। আমি তার পাপপূর্ণ চেহারা দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হচ্ছি, এই ভেবে যে না জানি আমাকেও তার পাপের জন্য দোজকে যেতে হয়। সে আবেদ দুহাত তুলে প্রার্থনা করল, আয় মাবুদ, এমন শয়তানের দোসরের সঙ্গে আমাকে হাসরের ময়দানে উঠিও না। এ সময় হজরত ঈসা আলাইহিস সালামের কাছে মহান আল্লাহর পক্ষ থেকে ওহী অবতীর্ণ হলো, ওই আন্তরিকভাবে অনুতপ্ত পাপাচারী ব্যক্তি, সে চাই আলেম বা জাহেল হোক, আমি দুজনের প্রার্থনাই কবুল করে থাকি। সে জীবনভর পাপ কাজে লিপ্ত থেকে এখন আমার ভয়ে ভীত সন্ত্রস্ত ও অনুতপ্ত হয়ে বড় বিনয় আর নম্রতা সহকারে আমার দরবারে অন্তর হতে রোনাজারি কান্নাকাটি করেছে। আমি তাকে নিরাশ করে ফিরিয়ে দিতে পারি না। আল্লাহ পাক ঘোষণা দিলেন, আমি তার পাপসমূহ মাফ করে দিলাম আর তাকে আমার দয়ার দ্বারা জান্নাতেও নিয়ে যাব। আল্লাহ তাআলা তার সত্যনবী হজরত ঈসা আলাইহিসসালামকে বলে দিলেন, হে আমার নবী, ওই আবেদকে বলে দিন, আবেদ যদি আমার এই পাপী বান্দা যাকে আমি মার্জনা করে দিয়েছি তার সঙ্গে বেহেশতে থাকতে লজ্জাবোধ করে, তাহলে তাকে আর লজ্জিত হতে হবে না। কেননা আবেদ তার ভয়ানক অহংকারের দরুন দোজকে যাবে এবং এবং পাপাচারী খাস তওবার খাস তওবার কারণে জান্নাতে যাবে। কেননা গুনাহগার লোকটি সে নিজের গুনাহের জন্য লজ্জায় সীমাহীন অনুতপ্ত দুঃখের পতিত হয়েছে। আর অহংকারী আবেদ লোকটি অহংকারী আবেদ লোকটি তো তার ইবাদতের সামান্য পুণ্যের জন্য অহংকার করেছে। হে নবী, আপনি বলে দিন, অহংকারের জন্য জান্নাত হারাম করা হয়েছে। ওই আবেদের জানা নেই যে মেহেরবান মহান আল্লাহ পাকের দরবারে অহংকার ও গর্ব অপেক্ষা নম্রতা বিনয়ী অতি উত্তম। আল্লাহ পাক নম্রতা অবলম্বনকারীকে বড় ভালোবাসেন।
লেবাস যার পবিত্র এবং আখলাক যার অপবিত্র, তার জন্য জাহান্নামের চাবির দরকার কি? দোজকের দরজা তো তার জন্য সর্বদাই উন্মুক্ত করা আছে। যেমনই পাপাচারী ব্যক্তির জন্য প্রশস্ত আসমান রয়েছে। বলা হয় যে আল্লাহ পাক অনেক অনেক বড়, তার বড় হওয়ার অন্ত নেই। আর আমরা যা কিছু দেখতে পাই কিংবা দেখতে না পাই তা তদাপেক্ষা এত ক্ষুদ্র যে তাদের ক্ষুদ্র হওয়ার অন্ত নেই। কাজেই অসহায়ত্ব, নম্রতা ও ভদ্রতা, বিনয় আল্লাহ পাকের কাছে ইবাদত অপেক্ষা অতি উত্তম। যদি তুমি নিজেকে মহৎ ও পুণ্যবান বান্দা বলে মনে করো, তাহলে তুমি পাপাচারী, বদকার। কেননা আল্লাহর বন্ধুত্বের মাঝে আমিত্বের অস্তিত্ব বলতে কিছুই নেই। হে বুদ্ধিমান বিধান, তুমি যদি বীর পুরুষ হও, তাহলে অবশ্যই তুমি তোমার নিজের বীরত্বের সীমা সম্বন্ধে অজ্ঞাত। প্রত্যেক দ্রুতগামী ঘোড় সওয়ারি দৌড়ের প্রতিযোগিতায় জয়লাভ করতে সক্ষম হয় না। অনেক প্রতিযোগীর মধ্যে মাত্র একজনই বিজয় লাভ করে। যে প্রগাঢ় জ্ঞানের অধিকারী ব্যক্তি নিজের মস্তিষ্ককে তরতাজা পেস্তার ন্যায় পরিপূর্ণ মনে করে, তাহলে নিশ্চয় তার মস্তিষ্ক পেঁয়াজের ন্যায় মৃত শুষ্ক পাতায় পরিপূর্ণ বেকার মনে করতে হবে। কবি সাদি কতই না চমৎকারভাবে বলেছেন। তিনি নসিহত প্রদান করে বলেন, তুমি এমন ইবাদত বন্দেগীর কোনো ফলাফল লাভ করতে সক্ষম হবে না, সুতরাং তুমি ইবাদতের অসমর্থ হওয়ার অপরাধ ও অযোগ্যতা বারংবার স্বীকার করতে থাকো। উপদেশ: হে আবেদ, তোমার ইবাদত বন্দেগী তোমার নাজাতের জন্য যথেষ্ট নয়। ইবাদতের সাথে তাওয়াজ্জু সহকারে বিনয় ও নম্রতার অত্যন্ত প্রয়োজন। তুমি ইবাদত বন্দেগী করো ঠিক আছে, কিন্তু তুমি নিজেকে আবেদ ভেবো না, কারণ তোমার সমস্ত ইবাদত সামান্য ভুলের দরুন বরবাদ হয়ে যেতে পারে। কাজেই কৃতজ্ঞতাপূর্ণ বিনয় ও নম্রতার পথ অবলম্বন করে চলো।